ফোনটা পড়ে গেলে মুশকিল।
হ্যালো এভরিওয়ান, সো আজকে আমি চলে এসেছি মামা বাড়ি। দেখো আমি কিন্তু মামা বাড়ি থেকেই ভিডিওটা বানাচ্ছিলাম। তো দেখো এখন সবাই মামা বাড়িতে রয়েছে। আর দেখো এখানে ছিল মামি, এই যে সবুজ কালার শাড়ি পরেছিল এটা ছিল আমার মামি, আর এই যে ব্লু কালারের শাড়ি পরেছিল এটা ছিল আমার মাসিমণি, ছোট মাসিমণি, ঠিক আছে। তো এখন মামা বাড়িতে আমি আছি। আর দেখো মামা বাড়িতে সবাইকে নিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি। দেখো এইখানে দিদা ওরা সবাই ছিল। তো এটা হচ্ছে আমার মামি, আরেকটা মামি। তো দেখো হুম তো এই যে আমার মামির মা সাইডে রয়েছে, দেখতে পাচ্ছ। তো আমি সবাইকে ক্যামেরাতে নেওয়ার তো তারপর তো আমি ছাদে চলে এলাম। আর এখানে একটু রোদ দিয়েছিল, মামি ওরা নিচে ছিল সবাই, আমি ছাদে চলে এলাম, একটু ঠান্ডা লাগছিলো, এখানে রোদ দিচ্ছিলো তাই জন্য। তো বুনু এসেছিলো, আর বুনুকে বলছিলাম বুনু আমাকে রিলস বানিয়ে দে। তো আমার বুনু আমাকে কটা রিলস বানিয়ে দিয়েছিলো, জানো তো। আমার বুনু ক্যামেরা করে দেয় অনেক ভালো। তারপরে এখানে একটা বিয়ে বাড়ি ছিল, আর বিয়ে বাড়িতে সবাই দেখো জল সারতে এসেছিলো। তো দেখো সবাই কত ডান্স করছে, আর আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। প্রথমে ওপরে ছিলাম, তো তারপরে আমি নিচে আসলাম। যখন ওরা জল সারতে এসেছিলো তখন আমরা সবাই নিচে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সবাই কত ডান্স করছে দেখো। আর আমারও এভাবে মানে সবাইকে যখন ডান্স করতে দেখি তখন আমার মনে হয় যে হ্যাঁ আমিও চলে যাই ডান্স করতে। মানে যে কোনো ঠাকুর বিসর্জন হলো, আমাদের গ্রামে যখন ঠাকুর বিসর্জন হয় করি ডান্স। তো তারপর আমি ছাদে এলাম, তো ছাদের থেকে ভিডিওটা নিচ্ছিলাম। দেখো অনেক সুন্দর লাগছিল, সবাই ডান্স করছিল, আর আমরা কিন্তু ছাদে ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর এই সাইডে ছিল ভাই, মামু, ওরা সবাই ছিল। আর দেখো এখানে বক্স বক্স দিয়ে বক্সের আওয়াজ, মানে কেসিয়ার এনেছিল আর কি, বক্সের আওয়াজ বলছি। তারপর ওদের তো জল ছাড়া হয়ে গেছিলো। এই যে দেখো প্যান্ডেল করা হয়েছে। তো এখানে ছিল মাসির মেয়ে, দেখো ওরা কিন্তু আমার দিদিকে ছাড়তে গেছিলো, মানে আমার দিদি ওরা বাড়ি চলে গেল তাই জন্য। দেখো এখানে একটা পুচকু ছিল, এই পুচকুটা কিন্তু আমার মামির ছেলে, ঠিক আছে। তো পুচকুটাকে নিয়েছিলাম, পুচকুটা শুধু দেখো কি আমার চশমা নেবে বলছিলাম, চশমাটা খুলে নিয়েছি। দেখো কী করছে পুচকুটা, আসলে চশমা ওইসব বেশি নজর হয় এই পুচকুটা, জানো তো। তো আমি চশমাটা খুলে দিয়েছি, ও নিয়ে নিচ্ছিলো তাই জন্য আর কি। তো একটু দুষ্টুমি করছিল পুচকুটা।
তো পুচকুটা দেখো আমার কোলে ছিল, শুধু আমার চশমাটার দিকেই নজর, দেখতে পাচ্ছ তো। তারপর পুচকুটাকে নিয়ে ছাদে চলে এলাম, ছাদে একটু রোদ দিচ্ছিলো। তো দেখো পুচকুটা কত সুন্দর ক্যামেরার দিকে তাকাচ্ছে, আর আমার দিকেও ক্যামেরায় বললেই ও তাকায়, জানো তো, অনেক ভালো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আজকে ব্লগটা বেশি বড় করছি না, ছোট ব্লগে বেশি ভালো, না ছাড়া তোমরা আবার দেখবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।